দু চারখানা মাতৃভাষায় ডাক্তারি বই পড়ে নিয়ে ডাক্তারি প্রসঙ্গে, চিকিৎসা প্রসঙ্গে বই লিখতে শুরু করে, তাকে কি বলবেন? আমি বললাম, তোমার যখন এত বই লেখার শখ, তুমি আগে আলেম হও, তুমি কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করো। তুমি দু চারখান বই পড়ে নিয়ে আর সেখান থেকে সংকলন করে নিয়ে এখান থেকে কিছু নেবে, ওখান থেকে কিছু নেবে, আর এখান থেকে কিছু নেবে, যে বলবে আমি বই লিখলাম, এটা বই লেখার পদ্ধতি না। তুমি যেখানে কোরআন এবং সুন্নাহই বুঝো না, তো কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করো। আমি বললাম, বই লেখার যদি স্বপ্ন যদি থাকে তোমার, তবে তুমি আগে অধ্যয়ন করো। বলা বাহুল্য, আজকে আমরা কোরআন এবং সুন্নাহ যথাযথভাবে অধ্যয়ন করি না। ফিতনা সমূহের অন্যতম কারণই হলো যে আমরা কোরআন এবং সুন্নাহ সম্পর্কে আজ জাহেল, অজ্ঞ, সিংহভাগ মানুষ কোরআন এবং সুন্নাহ সম্পর্কে অবগত নয়। আল্লাহ কেন শাস্তি দেন? আল্লাহ বলছেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, মানুষের কৃতকর্মের দরুন জলে স্থলে জলে স্থলে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা যে বিপর্যয় আপনারা দেখছেন, এ বিপর্যয় আল্লাহ বলছেন এটা মানুষের কৃতকর্মের ফল। তবে মানুষের সমস্ত কৃতকর্মের ফল আল্লাহ তাআলা পার্থিব জগতে কৃতকর্মের ফল প্রদান করতেন, তাহলে এ পৃথিবীতে আর কোনো কিছু টিকতো না, সব ধ্বংস হয়ে যেত। আল্লাহ অনেক অপরাধকে ক্ষমা করে দেন। আল্লাহ বলছেন তোমাদের কিছু কৃতকর্মের ফল তোমাদেরকে আস্বাদন করা হয়। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, ভগ্নীগণ, এই যে এই আপনার কয়েক এক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত, এক কোটি মানুষ বন্যা এবং ঝড়ের কবলে। থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, আপনার শ্রীলঙ্কায় পনেরো হাজার ঘর বাড়ি একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। থাইল্যান্ডে ছিচল্লিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্দোনেশিয়ায় প্রায় পাঁচশো প্লাস মানুষ মারা গিয়েছে, প্রায় টোটাল হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছে, প্রায় এক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত। বলবেন বন্যা কোথায়? থাইল্যান্ডে বলা হচ্ছে ত্রিশ বছরের মধ্যে যে এই কয়েকদিন, গতকালকে আনন্দ।
দেখবেন গতকালকে আল জাজিরা পত্রিকা, থাইল্যান্ডে আপনার ত্রিশ বছরের মধ্যে এত বৃষ্টিপাত হয় না, এত বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে এখন তো বৃষ্টির সবাই নাই, এত বৃষ্টি এলো কোথা থেকে? আল্লাহ বলছেন জলে স্থলে মানুষের কৃতকর্মের দরুন কিছু শাস্তি প্রদান করেন। কেন? আল্লাহর দিকে তারা যাতে ফিরে আসে, পাপাচার যাতে মানুষ ছেড়ে দেয়। সূরা রুম তেত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করলেন যে পৃথিবীতে জলে স্থলে যে বিপর্যয় নেমে আসে তা মানুষের কৃতকর্মের ফল। মানুষ যেহেতু আজ সরে যাচ্ছে, আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করছে না, পরকালে কঠোর থেকে কঠোরতম শাস্তি আছে, সেই শাস্তি থেকে যাতে মানুষ বেঁচে যেতে পারে। আল্লাহ বলছেন সূরা সাজদায়, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। পৃথিবীর এসব যত শাস্তি দেখছেন, এসব শাস্তি আখিরাতের তুলনায়, পরকালের তুলনায়, কবরের তুলনায় কিছুই না, এ তো নগণ্য। পার্থিব শাস্তি অতীব নগণ্য। আল্লাহ বলছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা সাজদা বত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিলেন যাতে মানুষ বড় শাস্তির আগে আল্লাহ তাআলা মানুষকে ছোট ছোট শাস্তি প্রদান করেন, যাতে মানুষ অপরাধ থেকে ফিরে আসে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, আমরা যদি এখনো আমাদের অপরাধ থেকে যদি ফিরে যদি না আসি, আমরা যদি আমাদের অপরাধ থেকে এখনো ফিরে না আসি, তাহলে কঠিন শাস্তির আমাদেরকে সম্মুখীন হতে হবে। কিন্তু কিভাবে অপরাধ থেকে ফিরে আসবো? এই ফিতনার যুগেই বা আমাদের করণীয় কি? আল্লাহ তার দিক নির্দেশনা দিয়েছে পবিত্র কোরআনে। আল্লাহ বলছেন লা তুবলাবুন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, অবশ্যই তোমাদের ধন সম্পদে এবং তোমাদের নিজ সত্তা জীবনের ব্যাপারে তোমাদেরকে পরীক্ষা করা হবে। তোমাদের যে ধন সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, স্বর্ণ মুদ্রা আছে, এমনকি তোমাদের নিজ জীবনে নিজ সত্তাতেও তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে। ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, ইহুদি খ্রিস্টান, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের কাছ থেকে ওয়ামিনাল্লাযীনা আশরাকু।
আদান কাসীরা, এবং তোমার যারা তোমাদের তাদের কাছ থেকে যারা শিরক করে তাদের থেকে অনেক কষ্টদায়ক কথা শুনবে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, কি বলছেন শুনুন, ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আদান কাসীরা। ইহুদি ও খ্রিস্টান এবং যারা মুশরিক তাদের কাছ থেকে অনেক কষ্টদায়ক কথা শুনবে, অনেক কষ্টদায়ক অনেক কষ্টদায়ক কথা শুনবে। এসআইআর চলছে তাই না? চলছে না? চলছে না? এনআরসি আসামে হয়েছে, এসআইআর চলছে, এরই মাঝে আবার ওয়াকফ সংশোধনী বিল।